আরে প্রথম চান্সেই পেয়ে গেছি মামা। ভাই কেমন লাগলো?
এভরিথিং is ভালো।
এভরিথিং is ভালো। ভাই এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আচ্ছা,
বোঝা লাগবে আলুঘাটি বগুড়ার বিখ্যাত, সেই কারণে আমি এনা খাচ্ছি আজকে বেশি করে। এটাই।
আচ্ছা, তো তুমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর ইন্ট্রো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে। আলুঘাটি বগুড়ার একটি জনপ্রিয় খাবার, আর তাই আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছিলাম সারিয়াকান্দি বালুর চরে আলুঘাটির পিকনিক খেতে। এই পিকনিকের প্ল্যানিং বেশ কিছুদিন ধরেই করছিলাম আমরা। এই পিকনিকের সমস্ত কিছু শেয়ার করব এই ভিডিওতে।
ভাই চশমা এই দিক তাকান। তারপরে এটা আমাদের ড্রাইভার সাহেব, আর এই পাশে আমাদের আরো হচ্ছে যে মেম্বাররা আছেন ওই যে ওই পাশে। যাই হোক ওইদিকে যাইতে পারতেছি না, নৌকা ছাড়বে এখন, নৌকার মাথার দিকে আছি তো। আর আমাদের পিচ্ছি কিন্তু কানতেছে, এই যে শম্পা আপুর পিচ্ছি, কি বলবো, নৌকা ছেড়ে দিয়েছে, নৌকা চালু হয়ে গেছে কিন্তু। এই যে নৌকা ছেড়ে দিয়েছে, যা মজা এখন সামনে নেব আমরা। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আপনারা ওই যে কালীতলা ঘাট, যেটা এখন কিন্তু ওটা কালীতলা ঘাট থেকে আমরা রওনা হলাম চরের উদ্দেশ্যে, মানে চর বাটিয়াতে যাব। যাওয়ার পরে ওখানে হচ্ছে যে আমরা পিকনিকের যে আয়োজন করছি সেটা পাকশাক করবো, খাওয়া দাওয়া করবো, এই আর কি।
আমরা সকাল 7টায় বাসা থেকে রওনা হই এবং বেলা 10টায় সারিয়াকান্দি কালীতলা ঘাটে পৌঁছাই। পিকনিকের আয়োজনের সকল জিনিস নিয়ে আমরা চরের মধ্যে হাঁটা শুরু করি। চরের গ্রামের ভেতরে একটি স্কুলের মধ্যে আমরা আয়োজন করব, তাই সেই স্কুলের দিকে সবাই মিলে হাঁটতে থাকি। বন্ধুরা, কিভাবে আমরা পিকনিকের রান্না করলাম সমস্ত কিছু শেয়ার করছি, আপনারা সাথেই থাকুন। শুধু তাই নয়, এর পাশাপাশি চরবাটিয়ার সামান্য জনপদ তুলে ধরার চেষ্টা করব।
হওয়া কিন্তু সহজ বিষয় নয়, এটা কিন্তু বোঝা লাগবে। আর দেখেন না ফাঁকি মারিচ্ছে, কি ভাবে কিভাবে ফাঁকি মারিচ্ছে, ভাস করে কে হচ্ছে। চরের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম, যাওয়ার পথে খড়ি খুলে ফেলতেছে এই যে কাউসার। তারপরে আবার বেশ সুন্দর করে গোছ গাছ করেছে। যা বোঝা গেল, যদি আপুরা ভিডিও দেখে থাকেন এই ছেলের জন্য একটা মেয়ে দেখবেন, খুব কিন্তু সংসারী, সংসারী মেয়ে পাচ্ছে না, বিয়ে করবে, খুবই সংসারী। আমরা খুব চেষ্টা করেছি ছেলেটা বিয়ে করানোর, কিন্তু হচ্ছে না। আর দেখেন কাজ কাম সব করে, থালি বাসন সব মাজা পারে, তরকারি কাটা পারে, মানে সব পারে। আপনারা যদি মানে যারা কাম করতে ভয় পান, যেসব আপুরা কাম করতে ভয় পান, তারা কিন্তু এই ছেলে চয়েস করতে পারেন। এই যে দেখেন সংসারী ছেলে, খুবই সংসারী ছেলে।
তো সামনে জাগরক দেখতে পাচ্ছেন পিঁপড়ের মতো যাচ্ছে, তারা কিন্তু প্রত্যেকটা জিনিসগুলো সাথে করে নিয়ে যাচ্ছে দায়িত্ব সহকারে। এটা আমার কাছে বেশ ভালো লাগলো যে আমরা মনের মতো সবাই। আর এর আগেও তো আপনাদেরকে বলছি যে আমাদের এই টিম মেম্বারগুলো সব হচ্ছে আমাদের একটা পরিবার। সো পরিবারের মতোই সবাই অনেক কাজ করতেছে। এই যে এ পাশে দেখায়, এই যে ভাই নিয়ে আসতেছে। আমাদের নতুন মেম্বার আজকে আসছে 2-3 জন, তারাও কিন্তু খুব সুন্দর করে কাজ করতেছে নিজেদের মতো করে। এটা আসলে ভালো লাগে যে আমরা সবাই যখনই নতুন আসুক বা পুরোনো যে কোনো যে আসুক গ্রুপে, সবাই নিজের মতো করে যে এখানে একটা পরিবারকে ইয়ে করে নেয়, এটাই আমার কাছে বেশ ভালো লাগে।
এই যে খড়ি লেদার ম্যান।
ভাই অ্যাডমিন হওয়া সহজ কথা লয়, দেখেন বুঝছেন, অ্যাডমিন হওয়া সহজ কথা লয়।
চরের মধ্যে সেই স্কুলে পৌঁছানোর পরে আমরা সবাই মিলে রান্নার কাজ শুরু করি। কেউ কাঁচামরিচ বোটানো, কেউ পেঁয়াজের খোসা ছাড়ানো সহ যাবতীয় কাজ। অন্যদিকে চুলা জ্বালানো হয়। যেহেতু মশলা ও আদা রসুন আমরা বাসা থেকে বেটে নিয়ে আসছিলাম, তাই রান্নার কাজ শুরু করে ফেলি। রান্নার কাজে শম্পা আপু, অরিন আপু অনেক হেল্প করেছেন আমাদের সাথে। এরপর আলু এক ফালটা করে কেটে নেওয়া হয়। তার পাশাপাশি আমি গরুর মাংস ধুয়ে নেওয়ার প্রস্তুতি নেই। সবাই সবার দায়িত্ব বেশ সুন্দরভাবে পালন করেন। আসলে পিকনিকের মজাই এগুলো। এরপর সসপ্যানে তেল ঢালা হয়, ভাজা হয় পেঁয়াজ, মশলা কষা শুরু হয়। সব কষা হয়ে গেলে তার মধ্যে মাংস দেওয়া হয়। সব কিছু ভালোভাবে নেড়ে নিয়ে আবারও গুঁড়ামরিচ, হলুদ, কাঁচামরিচ একদম পরিমাণ মতো দেওয়া হয়। বন্ধুরা, সব কিছু কেমন যেন দ্রুত হয়ে যাচ্ছিল। আমাদের মধ্যে সজীব ভাই, সাব্বির ভাই ও মাজেদ ভাই মিসিং ছিল। সঙ্গত কারণে তাদের লেট হয়। আলুঘাটি রান্নার প্রায় শেষ পর্যায়ে সজীব ভাই আসেন। তাদের সাথে আমরা প্র্যাঙ্কও করেছি।
তিন চোর আলো, তিনটে কাম চোর আলো, এই যে দেখেন তিনটে কাম চোর।
আপনি তো আসলে ভেঙে লোক মেয়ে। এই মাধব ভাই,
একজন মিসেই ফোন ধরে আছে, দেখেন না নাটক দেখেন।
এখন কয়টা বাজে?
এ ভাই
দোষ সব ভাইয়ের।
এদিকে আলুঘাটি রান্না কমপ্লিট হয়ে যায়, সব কিছু একদম নিজ বাড়ির মতোই চলতে থাকে। এক পাশে বসে এখনও শম্পা আপু সালাদ বানাচ্ছেন। আমাদের এই পিকনিকের সবচেয়ে আকর্ষণ ছিল সালাদ। এদিকে আমাদের কিছু মেম্বার পিকনিকের স্থান থেকে চরের দুর্গম পথে চলে যায়। চলুন তাদের কাছে যাওয়া যাক। বন্ধুরা, বলে রাখা ভালো, আজকের পিকনিক আমরা ইউটিউব কন্টেন্ট মেকিং টিম মেম্বাররা মিলে আয়োজন করি। চরের চাষাবাদ বেশি হয়, বাকি মেম্বারদের খুঁজতে চরের ফসলের মাঠ ও সবুজ ফসল ভরা মাঠ দেখতে দেখতে হাঁটতে থাকি আমি ও ইউসুফ ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চরের ভেতরে ঘুরতেছি।
প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চলে যাচ্ছি।
অর্থাৎ এখানে প্রত্যেকটা চর এলাকায় কিন্তু শাক সবজি ফসল এগুলো চাষবাস বেশি হয়, এটা অনেকেই জানেন। আমার সামনে দেখতে পাচ্ছি ওই যে চাষবাসের কাজ চলতেছে, আর এই যে জমিগুলোতে দেখতেছেন এগুলোতে ভুট্টা চাষ করা হয়েছে। আমার সামনে আরো দেখতে পাচ্ছেন এই যে জমিগুলো কালো কালো হয়ে আছে, এগুলো সবগুলো জমিতে কিন্তু ভুট্টা চাষ করা হয়েছে। আর এটা চরের ভেতর দিয়ে রাস্তা বয়ে গেছে, যে রাস্তা দিয়ে এই ফসলগুলো চাষাবাদ করার পরে যখন ঘরে তোলা হয় তখন এই রাস্তাগুলো দিয়ে কিন্তু নিয়ে আসা হয়। তো আমাদের একদিকে রান্না বান্নার কাজ চলতেছে, আর আমরা অপরদিকে একটু ঘুরতে আসলাম। আমাদের সকল মেম্বারদেরকে নিয়ে চলে আসলাম হচ্ছে যে করতে, ঘুরতে। শুধু খাওয়া দাওয়ায় না, আমাদের বিনোদনও রাখতে হবে, এই জন্যই মূলত ঘুরতে আসা। এপাশে দেখতে পাচ্ছেন এখানকার কৃষক যারা আছেন তারা কিন্তু খুব সুন্দর করে চাষবাসের কাজগুলো চালাচ্ছেন। আচ্ছা আঙ্কেল, এগুলো কিসের লাইন করতেছেন? ভুট্টা। ও আচ্ছা, আপনি কি বীজ দিচ্ছেন, ভুট্টার বীজ? ও, তারপরে এই লাইনটা আবার ইয়ে করে দেওয়া হবে, তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর করে পুরনো পদ্ধতি, মানে প্রাচীন পদ্ধতি ইউজ করে কিন্তু ওই যে নাঙ্গলের মতো, যেটা আপনারা অনেকেই চেনে অনেকেই চেনে না, যারা গ্রামে থাকেন তারা চিনবেন, গ্রামের মানুষ আমার ভিডিও সবসময় বেশি দেখে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু কাছে নেই, এই যে দেখতে পাচ্ছেন ত্রিকোণা আকৃতি, সেটা দিয়ে কিন্তু লাইন করা হচ্ছে। এই যে এই যে বেশ সুন্দর করে লাইন করা হচ্ছে। এবং এই পাশে আরো একটি ভাই আছেন যিনি ভুট্টার বীজগুলো খুব সুন্দর করে দিচ্ছেন। আঙ্কেল, নামলে কি কোনো সমস্যা হবে? আচ্ছা, তো আমি জমির ভিতরে নেমে গেলাম। এই যে ভুট্টার বীজ সারিবদ্ধভাবে তিনি কিন্তু একটি একটি করে দিয়ে যাচ্ছেন। জানি না আমার ক্যামেরাতে উঠতেছে কিনা। এই যে একটা একটা করে তিনি দিচ্ছেন। আসলে গ্রামীণ জনপদ আর চাষাবাদ, এগুলোর সাথে আমরা জড়িত। আর আমাদের দেশের প্রধান জীবিকার উৎস তো হচ্ছে চাষাবাদ। সেই চাষাবাদের কাজগুলোই কিন্তু এখানে হচ্ছে। আর রাস্তাটা দেখেন, বেশ সুন্দর গ্রামীণ রাস্তা, যদিও এটা চর। আমি এক পাশে শুনতে পাচ্ছি আমার বাম পাশ থেকে একটা সাউন্ড আসতেছে, সেটা হচ্ছে ট্রেলার, পাওয়ার ট্রেলার দিয়ে জমি চাষ করা হচ্ছে হয়তোবা। যাই হোক, একটু সামনে এগিয়ে যাই। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভুট্টা। তো ভুট্টার ক্ষেত দেখতে দেখতে আমরা একটু জমির ভিতরে নেমে পড়লাম। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাঁচামরিচ। আমি যদি নিচের দিকে দেখাই, দেখেন অসংখ্য কাঁচামরিচ ধরে আছে। এই যে এগুলো চর অঞ্চলে সারিয়াকান্দির তো মরিচের জন্য বিখ্যাত, এটা সবাই জানে। আর ওই যে সামনে আমার দেখতে পাচ্ছেন হলুদ, ওগুলো হচ্ছে সরিষা ফুল। আমার নিজের গ্রাম এলাকায় সরিষা এখনো হয় নাই, সরিষার ভিডিও এর আগে আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে দেখেন এগুলো কিন্তু সব কাঁচামরিচের গাছ। আমি জমির ভেতরে একদম নেমে আছি, এক পাশ দিয়ে যাচ্ছিলাম। তো প্রিয় দর্শক, এই যে গ্রাম অঞ্চল, এগুলো আসলে দেখলে মনটা ভরে যায়। আমি হেঁটে যাচ্ছি সরু পথ ধরে। ছায়াতে হয়তো বা দেখতে পাচ্ছেন আমার প্রতিচ্ছবিটা দেখা যাচ্ছে। এই যে আমি কিন্তু আপনার একটা আইল ধরে হেঁটে যাচ্ছি, যেটাকে জমির আইল বলা হয়। আর ওই যে সামনে সরিষা ফুল, সরিষা ফুলের এত কাছে আসছি আর আপনাদেরকে দেখাবো না তা তো হয় না। আর এই পাশে দেখেন চর অঞ্চলের মানুষগুলো, পরিশ্রমী মানুষগুলো কিন্তু তাদের নিজের দক্ষতা দিয়ে কাজ করে যাচ্ছে। আর এই জমিগুলো চাষ করে রাখা হয়েছে, এখানে হয়তোবা বিভিন্ন জাতের ফসল চাষ করা হবে, সেটা তৈল জাতীয় হোক, সবজি জাতীয় হোক, বিভিন্ন জাতের কিন্তু ফসল এখানে চাষ করা হবে। আর এই পাশে যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন মহিলারা, তারা কিন্তু ফসলের বীজ গাড়তেছেন জমির ভেতরে। আমরা গ্রামের ভাষায় যেটাকে বীজ বপন লাগানো বলি, মানে বপন করা হয় সেটাই। সরিষা ফুলের খুব কাছাকাছি চলে আসছি আমরা।
এক পর্যায়ে সবাইকে খুঁজতে এসে দেখলাম সদ্য ফোটা হলুদ সরিষা ফুলের পাশে সবাই সরিষা ক্ষেত দেখছেন। আমি কাছে এলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই সরিষা ফুল প্রকৃতির অন্য এক রূপ নিয়ে আসে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত। ভিন্নভাবে উপভোগ করতে সুজন ভাইয়ের Insta360 camera হাতে নিয়ে নেমে পড়লাম সরিষা খেতে। কি দারুণ অনুভূতি যা বলে শেষ হবে না। সবাইকে সাথে নিয়ে চরবাটিয়া স্কুলে চলে আসলাম। এদিকে শম্পা আপু এখনও কাজ করে যাচ্ছেন। যেখানে বসে সবাই খাবার খাবো সেখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করলেন তিনি। ভাত রান্নাও শেষ। অপরদিকে বড় ভাই মমিনুদ্দৌলা আলুঘাটি নিয়ে ভিডিও বানাতে থাকেন তার দর্শকদের জন্য।
আলুঘাটির এই অনবদ্য পিকনিকে আপনারা অবশ্যই পরবর্তী দিনগুলোতে সংযুক্ত থাকবেন। এই সেই আলুঘাটি, আলুঘাটির দাওয়াত রইল আগামী দিনে। ধন্যবাদ।
সবশেষে আমাদের খাবার সময় হয়ে যায়। জুমার নামাজ পড়ে সবাই মিলে খেতে বসি আমরা। সবাই মিলে একত্রিত হয়ে বসে কলা পাতায় পিকনিক খাওয়া, তাও আবার আলুঘাটি। কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। কলা পাতা ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম। শৈশবে কলা পাতায় অনেক খেয়েছি। বর্তমানে যুগের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রামের এসব ঐতিহ্য। সাদা ভাত ও আলুঘাটি, এর স্বাদটা কেবলমাত্র বগুড়ার মানুষই বলতে পারে। সবাই আলুঘাটির স্বাদ গ্রহণ করছেন। আমি, মাজেদ ভাই, ইউসুফ দুলা ভাই, আমরা সবাইকে আগে খেতে দেই। সিরিয়ালবদ্ধ ও এক পাশ থেকে খাবার পরিবেশন করা হয়। শুধু আলুঘাটিই নয়, খাবার শেষে আমাদের বগুড়ার বিখ্যাত দইও খাওয়া হয়। দইয়ের জন্য শ্রেষ্ঠ বিখ্যাত আমাদের বগুড়া।
যাই হোক, খাওয়া শেষ, খাওয়া প্রায় শেষের মধ্যে। আর এখানে পাবলিক আছে, পাবলিকের সামনে কথাটা বলা দরকার। সেটা হচ্ছে এই যে জাকিরুল সুজন ভাই, সে কিন্তু দেখতে চাইছিল যে দই আমি খাইতে পারি কিনা। আপনারা সেই ভিডিও দেখছেন যে এক দই একটা খাইছি 5 মিনিটে, যদি চামচটা বড় হতো 2 মিনিটে খাইতাম।
আবার খাওয়াবো, আবার খাওয়াবো, প্রয়োজনে আরো 5টা খাওয়াবো।
5টা না, আজকে আপনি একটা খাওয়াবেন, খালি কথা দেন।
ওকে চলেন।
আচ্ছা, কথা কিন্তু এটাই থাকলো, পাবলিক শুনলো।
পাবলিক শুনলো, এটি খায়েন নাকি?
আচ্ছা ইউসুফ ভাই, আপনি কিন্তু সাক্ষী, 5টা খাওয়াবি, আমি সেটি একটা খাইতে চাইছি, একটা।
পাঁচটার ভেতরে একটা, তাহলে কি হলো?
আচ্ছা ঠিক আছে।
পাঁচটার মধ্যে চারটে খাওয়া লাগবে মিনিমাম, এটা নাই বাদ দাও।
না বড় ভাই না, অত পকেট কাটা যাবে না তো, ওটা রেখে দেন, ওটা যাবে।
এ দই পাইনি, দই পাইনি।
আমাদের বগুড়ার আলুঘাটি এতই স্বাদ, আমাদের শম্পা আপু দেখেন কি বড় একটা ডেস্কি নিয়ে বসছে, মানে ডেস্কির চালি দেখেন সব খাবে, এগুলো আবার বাদ দিলেন কে?
ওখানেও খাবো, দাঁড়াও।
হ্যাঁ, আলুঘাটি কেঙ্কা হবে সেটা কোন
হ্যাঁ, ওটাও মারাত্মক সুন্দর হচ্ছে, মারাত্মক স্বাদ।
সুন্দর হবে না স্বাদ হবে? মেয়ে মানে সুন্দর করে অভ্যেস, এখন দই লড়ার জন্য অপেক্ষায় দেখেন ভাই, দই পাচ্ছেন?
হ্যাঁ, দইয়ের জন্য বসে আছি।
পাইছি।
বগুড়ার খালি কিন্তু আলুঘাটি বিখ্যাত নয়, দইও বিখ্যাত। ভাই দই পাচ্ছেন? যাক,
ভাই এটা কথা কম, আলুঘাটির চাইতে সবথেকে বিখ্যাত হচ্ছে আমাদের দই।
এটা লয় 100 টাকাও। আর হিরো আলম
হ্যাঁ, হিরো আলম তো ওটা কথাই কওয়া নাই আর।
হিরো আলম তারপরে কয়দিন হবে পরে হবে আটটা সেটি।
হিরো আলমের ছোট ভাই গেলে আমি আক্কা দিলি
ভাই, আপনি কাল্লা হেলে খাচ্ছেন কে?
না ভাই, ভিডিও করেন না, আগে খাই শান্তি মতো খাই, খুব স্বাদ হয়েছে।
ও
চোখ মুখ বন্ধ করে খাচ্ছি, দেখছেন না?
ও এই কাহিনী, দই পাচ্ছেন তো?
হ্যাঁ, দই পাচ্ছি।
ওটা তখন খাইয়েন না, আমি খামো কিন্তু। ইসমাইল ভাই বলেন আলুঘাটি কেমন লাগলো?
সেই সেই টেস্ট।
একদম সেই। এটা কিন্তু 1 ইঞ্চিও রাখবেন না কেন, সব খেয়ে ফেলবেন।
অবশ্যই।
তারপরে
Everything is
লাভলি, এভরিথিং is ভালো।
ভাই কেমন লাগলো? এভরিথিং is ভালো। আচ্ছা, তারপরে বড় ভাই আলুঘাটি কেমন লাগলো?
অস্থির অস্থির,
অস্থির। এক একজনের এক এক কথা। আমার ছোট ভাই কিনা কেমন লাগলো আলুঘাটি?
অনেক ভালো, সেই স্বাদ।
একদম সেই স্বাদ। এই যে আসল ডায়লগে চলে আসছে আরেকটা বড় ভাই। বড় ভাই এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আচ্ছা, তারপরে আমাদের ড্রাইভার সাহেব কেমন লাগলো বলেন?
খুব স্বাদ,
খুব স্বাদ। তারপরে এই যে আমাদের ব্যাংকার ভাই, ভাই বলেন আপনার অনুভূতি বলেন। আপনার খেলে আলুর টুকরো গোস্ত নাই নাকি, কিন্তু স্বাদ কেমন আছে সেটা বলেন।
কঠিন স্বাদ হয়েছে। আসলে আলুঘাটি সম্পর্কে একটা খারাপ চিন্তা ভাবনা ছিল, কিন্তু এখন চিন্তা ভাবনা চেঞ্জ। এখন প্রতিদিন আলুঘাটি হবে বাড়ির।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের কাউসার ভাইজিৎ আলুঘাটি কেমন লাগলো?
কি আর বলবো, বগুড়ার বিখ্যাত আলুঘাটি, এটা অবশ্যই ভালো হবে, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা ভাই, এতক্ষণ না বগুড়ার ভাষায় কই, এতক্ষণ যেটি প্লেট দেখে যাচ্ছি সব তার চেয়ে সবচেয়ে এই প্লেট ভরা, এর রহস্য কি?
বোঝা লাগবে আলুঘাটি বগুড়ার বিখ্যাত, সে কারণে আমি এনা খাচ্ছি আজকে বেশি করে। এটাই,
আচ্ছা, তো তুমি মোটা হচ্ছে না তো?
যাই খাই বেশি তাই চিকন হয়, চিকন হয় যাক কয়।
চিকন হয় বেশি। ও আচ্ছা, তারপরে সাব্বির ভাই
হ্যাঁ, এটা কথাতেই আছে। দেখলি বোঝা যাবে।
ভাই
আলুঘাটি সম্পর্কে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ ভালো।
জোরে বলেন, শুনতে পাচ্ছে না।
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো আলুঘাটি, কেমন হয়েছে?
বগুড়ার লোক এটা আবার কোয়া লাগে নাকি?
না তারপরে স্বাদ না হলে তো সেটা।
তো সিরাজগঞ্জের লোক বলে এটা বলা লাগে না।
ও আচ্ছা, তারপরে আমাদের মিলাদ ভাই, ভাই আলুঘাটি
আজকের আলু ঘাটি সে হয়েছে, কিন্তু একটু খাবার দেরি হয়েছে ভাই।
খাইতে দেরি হবে
হ্যাঁ, এই জন্য আরো বেশি করে খাচ্ছি।
ভাই, 4টার সময় তো খিলেইনি, 3টা বাজেইনি।
এই জন্য আরো বেশি করে খাচ্ছি।
ও তো খান খান। আর আলুঘাটির স্বাদে দেখেন পিচ্ছি পরে আছে। যাই হোক, ক্যামেরার ওইদিক ঘুরালাম না, আপুরা আছে, একটু সামনের দিকে যাই। ভাই আলুঘাটি কেমন হয়েছে বলেন?
বলো।
আচ্ছা আপনি বলেন আলুঘাটি কেমন হয়েছে?
কন্টেন্ট ক্রিয়েটরের আলুঘাটি একবার অমায়িক, মাইন্ড ব্লোয়িং।
আচ্ছা, একবার একবার মাইন্ড ব্লোয়িং নাকি?
এভাবে মজার আলুঘাটি খাওয়া শেষ হয়ে যায় সবার। সবশেষে আমি, ইউসুফ দুলা ভাই, সুজন ভাই, মাজেদ ভাই খেতে বসি। যেহেতু হাতে অনেক সময় ছিল তাই আমরা চারজন রিল্যাক্সে বসে খাচ্ছিলাম।
পুরস্কার দিয়ে দেবেন। আরে প্রথম চান্সেই পেয়ে গেছে মামা।
দিবা না?
আমাদের খাওয়া শেষে পিকনিকের সকল জিনিস গুছিয়ে নিলাম। 1 ঘন্টা স্কুলের রুমে আমরা সবাই গল্প ও আড্ডা দিলাম, কে কোন বিষয় নিয়ে ভিডিও তৈরি করি। এরপর সন্ধ্যা হবার পূর্বেই আমরা কিছু সময় নিয়ে ঘাটে ফিরে যাবার জন্য রওনা হই। তো বন্ধুরা, এ ছিল আমাদের আলুঘাটি পিকনিক। জানি না ভিডিওটি কেমন লেগেছে আপনাদের। আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।